কত করে বড় ভাই মাছ কত করে?
30, 20, 30।
একটু 350-60।
আপনার 350 60, কিন্তু খুচরা বিক্রি বড় বেশি।
আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। এখানে বড় বড় মাছ রয়েছে, রুই, কাতল, নলা, সিলভার কাপ মাছ, একেবারে তাজা মাছ,
20, 30, 20, 30, 20 টাকা 30, 20 টাকা 30। ভাই।
পাবদা মাছ রয়েছে এখানে। পাবদা মাছ কত করে বড় ভাই?
এটা এখন বিক্রি হচ্ছে হলো পাইকারি রেট হলো 350।
350 টাকা করে এই পাবদা মাছ পাইকারি রেট। এখানে বড় বড় মাছ কত করে বড় ভাই মাছ কত করে?
মাছ 300 300 300।
300, 350 টাকা করে কেজি এগুলো বড় বড় মাছ এখানে।
কেজিতে না 70 টাকা। 400 টাকা ভাই, 400 400। একবারে 350। সমস্যা নাই, হস্তা লাগাইছি ভাই, 350 হস্তা লাগাইছি, হস্তা। 10-এর লাঠি একের বোঝা, যেদিকে পাবলিক দিকে আমরা যাবো। আরে কত? আই কত? কত? বাবা, 30 40, 30 40, 330 40, 330 40, 330 টাকা 40, 30 টাকা 40, 330 40। কেজিতে 70 লস, 70 লস, 70 লস। হ্যাঁ,
এখানে তেলাপোয়া মাছ রয়েছে, বড় বড় মাছ, এক একটি মাছ প্রায় কেজির কাছাকাছি, এক কেজির কম বেশি হবে। তেলাপোয়া কত করে বড় ভাই?
210 টাকা কেজি।
210 টাকা কেজি এই তেলাপোয়ার। শিং মাছ কত করে বড় ভাই?
ভাই এটা পাইকারি দাম বা বেচার শেষ নাই।
কত? একটু 350-60।
আপনার 350 60, কিন্তু খুচরা বিক্রি বড় বেশি, 400 উপরে খুচরা বিক্রি হবে।
আচ্ছা, যেমনটি শুনছিলেন এখানে যে শিং মাছ দেখতে পাচ্ছিলেন, এটি হচ্ছে পাইকারি 350-60 এবং খুচরা 400 টাকার উপরে বিক্রি করা হয়।
400।
400 করতাম, কালো বেলা
বিশাল এক মাছ, 350 টাকা কেজি। কয় কেজি ওয়েট কত?
এটা 7 কেজি আছে ভাই।
7 কেজি। কত করে কেজি? কত?
350।
350।
20 30 20 30 30 টাকা, 350 60 50 60, এটা 320 টাকা 30, 320 টাকা 30, 320 টাকা 30।
পাবদা মাছ দেখতে পাচ্ছি আমরা। পাবদা কত করে বলবেন?
পাবদা ভাই 360 টাকা, 70 টাকা বেশি।
এখানে বড় বড় পাঙ্গাস। পাঙ্গাস কত করে ভাই? এখানে দেখতে পাচ্ছি একেবারে তাজা পাঙ্গাস মাছ। পাঙ্গাস কত করে বেচে বিক্রি করেন কেজি? 160 টাকা। কোথা থেকে আসে চিংড়িগুলো? সাতক্ষীরা। কত করে চিংড়ি কেজি?
600 টাকা।
আর এই গুঁড়ো চিংড়ি?
600 টাকা।
পাইকারি দাম এই চিংড়ির কেজি হচ্ছে 600 টাকা। সাতক্ষীরার মাছ এগুলো। এখানে তাজা চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। এই চিংড়ি কত করে বড়গুলো এগুলো?
1050।
1050।
700 টাকা রাখবো, নেবেন?
এখানে পাশাপাশি গুড়া চিংড়ি রয়েছে। কত বললেন বাইলে মাছ কত?
এটা 700 টাকা।
700 টাকা। আর এই গুড়া চিংড়ি কত?
এটা 600।
600 টাকা করে গুঁড়ো চিংড়ি। আর এই যে বড় চিংড়িগুলো দেখতে পাচ্ছেন 1200 টাকা চাচ্ছে খুচরো মূল্য, এবং পাইকারি বিক্রি হচ্ছে 1050, 1050 টাকা করে। এখানে পোমা মাছ দেখতে পাচ্ছি। পোমা কত করে?
এটি 350।
350 টাকা। ইলিশ মাছ। এই ইলিশ কত করে বড় ভাই? 1000 টাকা কেজি। কোথার ইলিশটা?
হ্যাঁ,
পদ্মার ইলিশ। আপনার ছোট ইলিশ কত করে?
এগুলো ভাই জায়গায় কিনা পরে 800 কেজি।
800 টাকা কেজি। আপনি বিক্রি করেন কত?
আমি কি বিক্রি করি, কিনা বিক্রি করি, কি করবো মাছ নাই, আমার কিনা বিক্রি করি 850 টাকা করে।
850 টাকা করে। কত করে এগুলো?
এগুলো 450 টাকা।
450 টাকা। কি মাছ বলে এটারে?
এটা কাইক্কা মাছ।
কাটকিয়া মাছ। কাটকিয়া মাছ দেখতে পাচ্ছিলেন এটি। এখানে চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। চিংড়ি মাছ কত করে?
300। 300।
300। পাশাপাশি ইলিশ মাছ দেখতে পাচ্ছি আমরা।
ইলিশ 1000, ইলিশ 1000, 1000।
ইলিশ 1000। কোথার ইলিশ এটা?
এটা হলো নোয়াখালী, হাতিয়া, হাতিয়া।
হাতিয়ার মাছ। হাতিয়ার ইলিশ মাছ 1000 টাকা করে কেজি বিক্রি করছেন।
মাছ আটকাই দিব, মাছ আটকাই দিব আজকে।
কত আপনার মাছ কত করে? মাছ
এটি 300 টাকা কেজি, 300।
300 টাকা। কত করে রূপচাঁদা মাছ? 1250 টাকা। আর এই ছোটগুলো 800। বড় রূপচাঁদা মাছগুলো 1250 এবং এই যে ছোট রূপচাঁদাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 800। এই মেরুল বাড্ডা যে মাছ বাজারটি অনেক বড় একটি বাজার, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় এই বাজারটি। কাতল কত করে?
কাতল 550।
550।
হ্যাঁ, কিনে ভাই 480 টাকা।
এই একটা মাছে কতটুকু ওয়েট হবে?
একটা 4 কেজি হইব।
4 কেজি।
হ্যাঁ, 4-5 কেজি হইব।
কত করে ইলিশ মাছ?
এটা কেজির উপরে।
কেজির উপরে কত?
এটা আপনার বর্তমান রেট হচ্ছে 1850 টাকা।
1850।
চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ। এই যে বাইং মাছ কত করে?
হ্যাঁ ভাই, এটা বাইন মাছ 700 টাকা ভাই।
বাইং মাছ 700 টাকা। আর এটা কি মাছ কত করে এগুলো?
টেংরা মাছ ভাই 720 টাকা।
আর এই কাটকা মাছ কত?
এটা ভাই 650 টাকা।
650। পোমা মাছটা?
বোয়াল মাছ 650 ভাই।
আর এই চিংড়ি মাছ কত? চিংড়ি 850 টাকা।
চিংড়ি 850 টাকা ভাই।
বাইলে মাছ দেখতে পাচ্ছেন। বাইলে মাছ কত করে?
700 টাকা কেজি।
700 টাকা না? এগুলো কত করে বড় ভাই? 200 টাকা। 200, 220 টাকা, 30 টাকা। আর এই পাঙ্গাস সিলভার কাপ কত করে? সিলভার কাপ
120 টাকা, 120 টাকা,
120 টাকা, 110 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি আইরি মাছ কত করে? মাছগুলো কত করে?
ভাই এটা কেজি 750, ব্যস্ত আছে 700।
750 টাকা।
হ্যাঁ, আপনি 750 বেশি 700।
বেচতেছেন 700 করে। আর এই পোমা মাছ?
পোয়া ব্যস্ত আছে 550, 500।
আর এই ইলিশ মাছ কত করে?
ইলিশ কেজি এটা 1050 টাকা, মানে 1000 টাকা রাখা যায়।
1000 টাকা রাখা যায়। এখানে কৈ মাছ দেখতে পাচ্ছি, ছোট বড় দুই ধরনের কৈ মাছ রয়েছে। বড় ভাই কৈ মাছ কত করে বড়গুলো?
এটা 180 টাকা,
180। আর এই ছোটগুলো
এটা 160।
কই কত করে? কই
ওই 180।
কই 180। ছোট কই কত করে?
শুরু করে 150।
150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চলবেন।
তেলাপিয়া কত করে ভাই? তেলাপিয়া কত করে?
তেলাপি 70 টাকা।
70 টাকা, 170 টাকা। এখানে দেখতে পাচ্ছি বড় বড় সিলভার কাপ মাছ। মাছ কার আপনার? বড় বড় তেলাপোয়া মাছ, এক একটা মাছে 1 কেজির উপরে ওয়েট হবে। এটা একটু ছোট সাইজের মাছ। কত করে এগুলো কেজি? 280 টাকা করে এই যে বড় সিলভার কাপ মাছ তার কেজি। বিশাল বিশাল, এক একটি মাছে 10 কেজির উপরে হবে মিনিমাম।